ডিয়ার অডিয়েন্স আই এম নাও অ্যাট মাতারবাড়ি ডাস্টার রোড প্রিয় দর্শক শ্রোতা আমি এখন মাতারবাড়ি বিদস্ত সড়কে দ্য রুট ইজ রানসরম সালিয়াতলি টু রাজঘাট সড়কটি সালিয়াতলি থেকে রাজঘাট পর্যন্ত দ্য রুট ইজ ফাইভ কিলোমিটার লং সড়কটি দীর্ঘ পাঁচ কিলোমিটার দেয়ার ইজ নো এন্ড টু দ্য সাফারিং ফর সেভেন ইয়ার্স দ্য পিপল অফ মাতার বাড়ি সাত বছর যাবৎ মাতার মানুষের দুর্ভোগ শেষ নেই দ্য পিপল অফ মাতার বাড়ি আর নাও হাফ বিকজ দ্য রোড সড়কের কারণে মাথাবাড়ির মানুষ এখন আদা মরা ফাইভ ইয়ার্স ওয়াজ গিভেন মাতাবাড়ি টেকনিক্যাল কলেজ পাঁচ বছর আগে মাতাবাড়ি প্রস্তাবিত টেকনিক্যাল কলেজের নামে একটি সাইনবোর্ড দেওয়া হলো নাও হয়ার ইজ দা সাইন এখন সাইন কোথায় ফিফটিন লাখ টাকা সেন সেখানে দেয়া হলো পনেরো লাখ টাকার বালি নাম হইয়ারিস এখন বালি কোথায় অল স্ট্রাকচার বিন কমপ্লিট দ্য কল ফভার প্রজেক্ট কয়লা বিদ্যুৎ প্রকল্পের সমস্ত বক্ষামুকা শেষ হয়েছে দ্য কুলফার প্রজেক্ট ওয়াজ অফিসিয়ালি ইন কয়লা বিদ্যুৎ প্রকল্প আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল দি আর মোর দেন থার্টি থাউজেন্ড পিপলস আর নাও আর আনএমপ্লয়মেন্ট নাও তিরিশ হাজারের অধিক লোক এখন বেকার দে হ্যাভ লস্ট প্রফেশনাল অ্যান বিজনেস দে হ্যাভ লস্ট অ্যাভ্রিথিং তারা ফ্যাশা ব্যবসা হারিয়েছে তারা সব কিছু হারিয়েছে হোয়াট ইজ আওয়ার ওয়েব সার্ভিস বল আমাদের বাসার উপায় কি আওয়ার ফিউচার ইজ ব্লাইন্ড আমাদের ভবিষ্যৎ অন্ধ ওয়াইট পর সি দেখার জন্য অপেক্ষা করুন রিপোর্ট অফ জার্নালিস্ট আদু কাকুলি কোস্টাল টোয়েন্টি ফোর ফরম মাতারবাড়ি ড্যাস রোড দর্শক আপনারা এখন দেখতে পাচ্ছেন বৃষ্টিটা এখন তো বৃষ্টি হচ্ছে না বৃষ্টি না হওয়ার পরও দেখেন মালামাল বোঝায় একটি ট্রাক বারবার কিছু দূর যাওয়ার পর পরপর কাদামাটির সাথে লেগে যাচ্ছে মাথাবাড়ি বা মানুষ এর এইভাবে দুর্ভোগ পড়াতে দুর্ভোগ দিন দিন লেগে রয়েছে দর্শক আপনারা দেখেন এই যে সড়কে কি বেহাল অবস্থা সড়ক নির্মাণের কাজের মেয়াদ প্রায় দুই বছর আগে শেষ করেছে তবুও সড়ক মেরামতের কোনো কাজ হচ্ছে না যার কারণে প্রতি টিকাদারের হাম পড়ার কারণে মালামাল বোঝায় ট্রাক যাত্রীবাহী গাড়ি